মালদ্বীপে একদিনের ব্যবধানে দুই প্রবাসী বাংলাদেশির মৃত্যু হয়েছে। চব্বিশ ঘন্টার ব্যবধানে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান মোহাম্মদ খসরু আহমেদ ও মোহাম্মদ ইয়াসিন মিয়া। বুধবার দেশটিতে নিযুক্ত বাংলাদেশ মিশনের কল্যাণ সহকারী মোহাম্মদ জসিমউদ্দিন এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মৃত দুই প্রবাসী রাজধানী মালের পার্শ্ববর্তী আইল্যান্ডে কাজ করতেন। খসরু আহমেদ বৈধভাবে কাজ করলেও ইয়াসিন মিয়া অবৈধভাবে ছিলেন। দুজনের লাশই দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। খসরু আহমেদের সম্পূর্ণ খরচ মালিক বহন করলেও অবৈধভাবে কর্মরত মৃত প্রবাসী ইয়াসিন মিয়ার লাশ পাঠানো হয়েছে ইন্স্যুরেন্স কোম্পানি বা দূতাবাসের সহযোগিতায়। মৃত ইয়াসিনের বাড়ি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার গোপালনগরে। ইয়াসিনের মৃত্যুতে পরিবার ও এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। তার এক নিকট আত্মীয় বলেন, চলতি বছরের ফেব্রুয়ারিতে মালদ্বীপে পাড়ি জমান ইয়াসিন। তার বেতন দিয়ে চলত সংসার। খসরু আহমেদের বাড়ি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায়। আগামী রমজানে দেশে ফিরবেন বলে কোম্পানি থেকে ছুটি নিয়েছিলেন তিনি, কিন্তু ফিরতে হচ্ছে লাশ হয়ে। একমাত্র উপার্জনক্ষম খসরুকে হারিয়ে এখন দিশেহারা তার পরিবার। তিনি মালদ্বীপের ধিগুরা আইল্যান্ডে কৃষিকাজ করতেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।